মোটা ডাঁটা আলু ভাজা ভাজা। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মোটা ডাঁটা আলু ভাজা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এটা একটা গ্রামের বাড়ির রান্না, মোটা ডাঁটা আর আলু দিয়ে রান্নাটা হবে। কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। কড়াই ভালো করে গরম করেছি, তেল দিয়ে ভালো করে গরম করেছি। শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়েছি, শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে, সুগন্ধ বেরোয়েছে। কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দিলাম, কালো জিরেটা ফুটছে সুন্দর। এরপর এভাবে কেটে আলুগুলি দিয়ে দিলাম। আলুতে এই পরিমাণে নুন দিয়েছি, অল্প নুনই দেব। হলুদ দিয়েছি, নুন হলুদ খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আলুগুলি ভাজা করে নেব। কড়াইটা ভালো করে গরম করেছি, তাই সুন্দরভাবে আলুগুলি ভাজা হবে। ঘষে ঘষে রান্না করাটা রান্নারই পার্ট, তাহলে আলু ভাজাগুলি সুন্দর হবে। ঢাকা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা সমেত আলুগুলি ভাজা করে নিচ্ছি। অল্প তেলে রান্না একটু ঘষে নিলে রান্নাটা ভালো হবে। ঘষে নেওয়াটা রান্নারই পার্ট। খুন্তি দিয়ে পরিষ্কার করে নিয়েছি কড়াইটা, তারপর সুন্দরভাবে আলুগুলি ভাজা হবে। ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দেবো। আলুগুলি কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। আলুগুলি আরও সেদ্ধ হবে, আবারও ঢাকা দিয়ে দিলাম। নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আলুগুলি আবার দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো। আলুগুলি সুন্দর সেদ্ধ হয়েছে, ভাজাও হয়ে গেছে, তুলে নিলাম। এই কড়াইতে আবার তেল দিয়েছি, তেলটা অল্প পরিমাণেই দেব। তেল গরম হয়েছে, এভাবে শুকনো খুন্তি দিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। তেল গরম হয়েছে, চিনি দিয়েছি। চিনিটা লাল হওয়ার আগেই এই যে ডাঁটাগুলি, মোটা ডাঁটাগুলি কেটে নিয়েছি, আঁশ ফেলে দিয়ে মোটা ডাঁটাগুলি দিয়ে দিলাম। হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, হলুদ নুন মাখিয়ে নেব খুন্তি দিয়ে। আর ডাঁটাগুলি এখানে ভাজা ভাজা হবে। কড়াই ভালো করে গরম করেছি, তাই সুন্দরভাবেই ভাজা হবে। এভাবে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেব। মুখরোচক রান্না। ডাঁটাগুলি কীরকম সেদ্ধ হলো দেখে নিলাম। এভাবে রান্না করবে। আর ডাঁটাগুলি আখ যেভাবে কাটে ওইভাবে কাটতে হবে। এই ফ্লেমে ডাঁটাগুলি ভাজা হচ্ছে।
কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো হবে রান্নাটা। এখন আলু যে ভাজা করেছিলাম, কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলি এখানে ডাটার মধ্যে দিয়ে দিলাম। মশলা যে ফোড়ন দিয়েছি এগুলি এখন ডাটার সাথে মিশে সুন্দর একটা সেন্ট হবে। আলু ডাটা মিশিয়ে নিচ্ছি। মোটা ডাটাই এভাবে রান্না করা যায়, মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে খেতে। ফ্লেমটা এরকম এখন একটু বাড়িয়ে দিয়েছি, ভাজা ভাজা করব তো এর জন্য ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। তাও ব্যালেন্সের মধ্যেই বাড়িয়েছি, বেশি বাড়িয়ে কাছে না থাকলে কিন্তু পুড়ে যাবে। আরও একটু চিনি দিলাম, ভালো লাগবে। নিরামিষ রান্না, নিরামিষ যারা খেতে ভালোবাসে ওদের জন্য কিন্তু এটা সুন্দর একটা রেসিপি। ফ্লেমটা দেখাচ্ছি নতুন রাঁধুনিদেরকে। আর এরকম ডাটা, যে মোটা ডাটা রান্না করা, যে প্রথম যারা রান্না করছে এভাবে দেখে রান্না করতে হবে, ফ্লেমটা দেখে। দেখো কি সুন্দর হয়েছে। এভাবে রান্না করে খাবে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।